সবাইকে স্বাগত জানাই। আজ 17 আগস্ট 2024 রকি র্যাবিটের স্টার এক্স কালেকশন কীভাবে করা যায় চলুন দেখে নিই। প্রথমে আমরা চলে যাব ফলো অন ইনস্টাগ্রামে, তার মধ্যে আমরা পেয়ে যাব প্রথম স্টার এক্সটি। এরপর আমরা দেখব ইনভাইট ফ্রেন্ডস, কিন্তু এখানে থাকা ইনভাইট ফ্রেন্ডসে আমরা স্টার এক্স পাচ্ছি না। তারপর আমরা এখান থেকে বের হয়ে আসব এবং চলে যাব বুস্ট অপশানের ভিতরে। বুস্টের ভিতরে ফুল এনার্জির মধ্যে আমরা দ্বিতীয় স্টার এক্সটি পেয়ে গেছি এবং তৃতীয় স্টার এক্সের জন্য এই বুস্টের ভিতরেই আমরা ইনভাইট ফ্রেন্ডসে চলে যাব এবং আমরা পেয়ে যাব। এরপর আমরা ক্লেম করে নেব। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আপনার স্টার এক্স কালেকশন করে নিতে পারবেন। স্টার এক্স কীভাবে কালেকশন করতে হবে এ সম্পর্কিত ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।